একটু ভালোভাবে খেয়াল করেন যে প্রোপেলার, এই প্রোপেলারের ব্লেড বাঁকা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আছি এখন টেকনাফের কচ্ছপিয়ায়। আর আপনারা জানেন যে ছাব্বিশ ডিসেম্বর, গত বছরের ছাব্বিশ ডিসেম্বর গ্রিন লাইন একে জাহাজটি সেন্ট মার্টিন থেকে টেকনাফ আসা, মানে সেন্ট মার্টিন থেকে কক্সবাজার যাওয়ার পথে ইঞ্জিনের সমস্যা হয়, রোলিংয়ের কবলে পড়ে সাগরে। তারপর আর কি এই সাগরের বিচ, মানে সাগর পাড়ে চলে আসে, মানে টেকনাফের কচ্ছপিয়া আর কি চলে আসে। তো এই যে দেখতেছেন সমুদ্র, আর এই হলো গ্রিন লাইন, মানে এই জায়গায় ভেসে চলে আসে। তবে যাত্রীদের কোনো ক্ষতি হয়নি, যাত্রীরা নিরাপদেই নেমে গিয়ে যেতে পেরেছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন এখন উদ্ধার কার্যক্রম চলতেছে। এয়ারব্যাগ, এই যে এয়ারব্যাগ ঢুকানো হয়েছে, আরও এয়ারব্যাগ ঢুকানো হবে। এয়ারব্যাগ ঢুকে এই জাহাজটিকে মাটি থেকে উঁচু করা হবে, তারপর এই সাগরে ভাসানো হবে। সাগরে ভাসানোর পরে একটি বার জাহাজের মাধ্যমে এই গ্রিন লাইন এক জাহাজকে তার নিজস্ব ডকইয়ার্ড ঢাকায় নিয়ে যাওয়া হবে। তো সাগরের ঢেউয়ে দেখতে পাচ্ছেন গ্লাস ভেঙে গিয়েছে। তো এই গ্লাসগুলো ভেঙেছে সাগরের ঢেউয়ের কারণে। সাগরের ঢেউ সহ্য করতে পারেনি এই গ্লাসগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রিন লাইন এক জাহাজের নিচ থেকে মাটি কাটা হচ্ছে। সো এই মাটি কেটে তারপর বেলুনগুলোকে ফোলানো হবে, কারণ নিচে মানে ঠিক মাটি নেই, এগুলো বালু আর কি, নিচে বালু জমে গিয়েছে, বালু জমে যায় সাগরের ঢেউয়ের সাথে, কিন্তু বালু চলে আসে বিচে। তো মোদ্দা কথা হলো গ্রিন লাইন এক আজকে প্রায়, আজকে এক তারিখ, জানুয়ারি এক তারিখ, তো আজকে নিয়ে প্রায় গ্রিন লাইন এই বিচে আটকে আছে প্রায় আজকে সাত দিন, প্রায় এক সপ্তাহ আটকে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বালু সরানো হচ্ছে, বালু সরিয়ে ভাসানো হবে। তো এয়ারব্যাগের সাহায্যে ভাসানো হলে তারপর কোনো বারজাহাজ অথবা টাগবোট, টাগবোটের সাহায্যে ধাক্কা দিয়ে, মানে টাগবোটের সাহায্যে ভাসিয়ে নিয়ে যাওয়া হবে একদম ঢাকা পর্যন্ত।
তো আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন যে প্রোপেলার, এই প্রোপেলারের ব্লেড বাঁকা হয়ে গেছে। আর এই এয়ারব্যাগের সাহায্যে ভাসানো হবে, এয়ারব্যাগ ঢোকানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রোপেলার একদম শেষ, তারপর শুকানো নেই, যেহেতু শুকান নেই, প্রোপেলার নেই আর ইঞ্জিনও অকেজো, তাই এই জাহাজটিকে একটি টাগবোটের সাহায্যেই ভাসিয়ে নিয়ে যাওয়া হবে।